Hello everyone, good morning, welcome to back my channel. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল আমি এগুলো কি দেখাচ্ছি। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো এটা তার ছ বছরের জন্মদিন ছিল, তাই জন্য আমরা এবছর তাকে ছটা গিফট দিয়েছি। আর সকাল সকাল এতগুলো গিফট পেয়ে সে তো খুব খুশি। আর প্রতি বছর হচ্ছে ভাইয়ের জন্মদিনের দিন মানে দোল পূর্ণিমার দিন বাড়িতে নারায়ণ ঠাকুর এনে পুজো করা হয়, তো সেটারই জোগাড় যন্ত্র চলছে। আর তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে ভাই আরও অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আর ঠাকুর তো চলেই এসছে, আর বাবা তো সংকল্পে বসেই গেছে। তো ঠাকুর বলতে আমাদের মন্দিরে যে শালগ্রাম শিলা রয়েছে, তো সেটাই প্রতি বছর বাড়িতে এনে পুজো করা হয়। তো পুজো এখন সবে শুরু হয়েছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর তো এখন স্নান টান করে চলে এসেছি, আর এই রেড কালারের কুর্তিটা পরেছিলাম, তো সেদিন প্রচুর পরিমাণে গরম ছিল। তো এবার হচ্ছে ঠাকুরের কাছে চলে যাব। তো হোম সবেমাত্রই হচ্ছে আরম্ভ হয়েছে। তো একদিকে হচ্ছে এখন আরতি চলছে, আর এদিকে ভাই বাজনা বাজাচ্ছে। তো এই বাজনাটা সে দুর্গাপুজোর সময় নিয়েছিল, তো সেই পুজোতেও বাজিয়েছিল, আবার এখনও বাজাচ্ছে। মানে বাড়িতে পুজো হলে যে বাজনা বাজানোর জন্য লোক আনতে হতো, সেটা মনে হয় আর আনতে হবে না। আর তোমরাও চাইলে কেউ বুক করতে পারো, তো তোমাদের বাড়িতে গিয়েও সে বাজিয়ে আসবে। তো এটা একটা মজার কথা ছিল। তো আমি ক্যামেরা করছি বলে সে মাঝে মাঝে হচ্ছে তাকাচ্ছে এদিকে। তো তারপর হচ্ছে আরতি টারতি শেষ হয়ে গিয়েছিল, তারপর খাওয়া দাওয়াও হচ্ছে শেষ হয়ে গেছে, কিন্তু সেই সময় আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর সব বাচ্চাগুলো একসাথে খেলাধুলা করছে। তো এরা এখন চলে যাবে, তাই জন্য সন্ধে হওয়ার আগেই কেকটা কেটে নিব। আর কেকের এই উপরের অংশটা ঘেঁটে গেছে, এটা আমার জন্যই হয়েছে, তো পুরোটাই পড়েছে, তো আমি এমনভাবে আনছিলাম। যাই হোক এইটুকু ঘেঁটেছে। তারপর হচ্ছে বেলুন টেলুন ফোলানো কমপ্লিট। তো এখন হচ্ছে ভাই কেক কাটছে, আর তেমনভাবে বেলুন ফুলায়নি, কারণ ভাই হচ্ছে বেলুনে ভয় পায়। তারপর হচ্ছে ভাই এখন কেক কেটে নিচ্ছে, আর প্রথমে আমাকে খাইয়ে নিল। তারপর হচ্ছে কেকটা সে আর উঠাতেই পারছে না, কারণ এতটাই কেকটা গরমে গলে গেছিলো। তো তারপর বোন আর তনুশ্রী দুজন মিলে উঠিয়ে দিল। তারপর সে একে একে সবাইকে কেক খাইয়ে নিচ্ছে। তারপর হচ্ছে ভাই এদিকে ক্যামেরা নিয়ে এত ছবি তুলেছে, কিন্তু জন্মদিন শেষ হয়ে এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এখনও ছবিগুলো পাইনি। তারপর এদের কয়েকটা গ্রুপ ফটো তুললাম, আর কয়েকটা কেকেরও ছবি তুলে নিলাম। আর আজকে বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।